Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। আজকে আবারও তোমাদের জন্য নিয়ে এলাম নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওয় থাকছে ভারতবর্ষের সেই সমস্ত দর্শনীয় স্থানগুলি যেগুলিতে মহাশিবরাত্রির দিনে প্রত্যেকের অবশ্যই যাওয়া উচিত। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। হিন্দুদের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব মহাশিবরাত্রি ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গিত। ভারত এবং এর বাইরেও প্রার্থনা এবং আশীর্বাদ পেতে বিখ্যাত শিব মন্দিরগুলিতে ভক্তেরা যান এই দিনে। আপনি যদি আধ্যাত্মিক ভ্রমণের পরিকল্পনা করেন তাহলে দেখে নিন 2025 সালে শিবরাত্রিতে ভ্রমণের জন্য সেরা স্থানগুলি। প্রথমেই আসে কাশী বিশ্বনাথ মন্দির, বারাণসীর নাম। উত্তরপ্রদেশের বারাণসীর কাশী বিশ্বনাথ মন্দির সবচেয়ে শ্রদ্ধেয় জ্যোতির্লিঙ্গগুলির মধ্যে একটি। মহাশিবরাত্রির সময় মন্দিরটি গঙ্গা নদীর তীরে হাজার হাজার ভক্তের শিব অভিষেক, রুদ্রাভিষেক এবং মহাদীপ দর্শনে অংশগ্রহণের মাধ্যমে একটি জমকালো উদযাপনের সাক্ষী থাকে। এখানের প্রধান আকর্ষণ হল দশাশ্বমেধ ঘাটে শিব অভিষেক এবং গঙ্গা আরতি। দ্বিতীয় হল গুজরাটের সোমনাথ মন্দির। প্রথম জ্যোতির্লিঙ্গ হিসাবে গুজরাটের সোমনাথ মন্দিরের ধর্মীয় তাৎপর্য অপরিসীম। মহাশিবরাত্রিতে মন্দিরটি সুন্দরভাবে সজ্জিত করা হয় এবং মহারুদ্রাভিষেক অনুষ্ঠিত হয়, যা হাজার হাজার তীর্থযাত্রীদের আকর্ষণ করে। এই মন্দিরের প্রধান আকর্ষণ হল মহাশিবরাত্রি পূজা এবং ভজন। তৃতীয়ত আসে উত্তরাখণ্ডের kedarnath মন্দিরের নাম। যদিও শীতকালে kedarnath মন্দির বন্ধ থাকে, তবুও ভক্তরা উখিমঠে যেতে পারেন, যেখানে মহাশিবরাত্রির সময় kedarnath দেবতার পুজো করা হয়। আধ্যাত্মিক আভা এবং ভক্তি এটিকে অবশ্যই পরিদর্শনের জন্য একটি স্থান করে তোলে। এই মন্দিরের প্রধান আকর্ষণ হল উখিমঠে শিব পূজা এবং তুষারাবৃত হিমালয়ের ভূদৃশ্য। চতুর্থ আসে উজ্জয়িনীর মহাকালেশ্বর মন্দিরের নাম। মধ্যপ্রদেশে অবস্থিত মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গটি তার ভস্ম আরতির জন্য পরিচিত, যেখানে ভগবান শিবকে পবিত্র ভস্ম দিয়ে পূজা করা হয়। এখানে মহাশিবরাত্রি একটি জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান, যেখানে শোভাযাত্রা এবং আধ্যাত্মিক বক্তৃতা অনুষ্ঠিত হয়।
এই মন্দিরের প্রধান আকর্ষণ হল ভস্ম আরতি এবং মধ্যরাতের শিবরাত্রি পূজা। পঞ্চম আসে জম্মু ও কাশ্মীরের অমরনাথ গুহার নাম। অমরনাথ গুহা মন্দিরে প্রাকৃতিকভাবে তৈরি বরফের শিবলিঙ্গের আবাসস্থল। যদিও অমরনাথ যাত্রা জুলাই থেকে আগস্ট মাসে হয়, মহাশিবরাত্রির সময় জম্মুর শঙ্করাচার্য মন্দির এবং রঘুনাথ মন্দিরের মতো নিকটবর্তী মন্দিরগুলিতেও যাওয়া একটি শুভ অভিজ্ঞতা। এই মন্দিরের প্রধান আকর্ষণ হল বরফের শিবলিঙ্গ এবং পবিত্র অমরনাথ গুহা। ষষ্ঠ আসে নেপালের পশুপতিনাথ মন্দিরের নাম। আন্তর্জাতিক তীর্থযাত্রীদের জন্য নেপালের কাঠমান্ডুর পশুপতিনাথ মন্দির একটি চমৎকার গন্তব্য। এখানকার মহাশিবরাত্রি উদযাপনে হোম, যজ্ঞ, কীর্তন এবং সাধুদের দ্বারা সম্পাদিত আচার অনুষ্ঠান অন্তর্ভুক্ত থাকে। এই মন্দিরের প্রধান আকর্ষণ হল শিবলিঙ্গ পূজা এবং সাধুদের আধ্যাত্মিক সমাবেশ। সপ্তম আসে পশ্চিমবঙ্গের হুগলি জেলার অন্তর্গত tarakeswar মন্দিরের নাম। পশ্চিমবঙ্গের হুগলির তারকেশ্বরের মন্দিরটি পূর্ব ভারতের অন্যতম দর্শনীয় শিব মন্দির। ভক্তরা উপবাস, রাতব্যাপী কীর্তন এবং মহা আরতি পালন করেন এই মন্দিরে। এই মন্দিরের প্রধান আকর্ষণ হল মহাশিবরাত্রির রাত জাগরণ এবং কীর্তন। অষ্টম আসে ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দিরের নাম। উড়িষ্যার লিঙ্গরাজ মন্দিরটি কলিঙ্গ স্থাপত্যের এক অপূর্ব উদাহরণ এবং এটি সবচেয়ে পবিত্র শিব মন্দিরগুলির মধ্যে একটি। মহাশিবরাত্রির রাতব্যাপী প্রার্থনা, দীপ দর্শন এবং আধ্যাত্মিক শোভাযাত্রা এটিকে একটি মন্ত্রমুগ্ধকর অভিজ্ঞতা করে তোলে। এই মন্দিরের প্রধান আকর্ষণ হল মহাশিবরাত্রির রাতের পূজা এবং দীপ ও আলোর অনুষ্ঠান। নবম আসে তামিলনাড়ুর বৃহদীশ্বর মন্দিরের নাম। তামিলনাড়ুর তাঞ্জাভুরে অবস্থিত এই ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানটি ভগবান শিবকে উৎসর্গীকৃত। এখানে মহাশিবরাত্রি উৎসবে বিশেষ অভিষেক, ভক্তিমূলক সঙ্গীত এবং মন্দির মেলার আয়োজন করা হয়। দশম আসে অন্ধ্রপ্রদেশের শ্রী কালহস্তি মন্দির। বায়ুলিঙ্গের জন্য বিখ্যাত অন্ধ্রপ্রদেশের শ্রী কালহস্তি মন্দিরটি মহাশিবরাত্রিতে অবশ্যই একটি দর্শনীয় স্থান। মন্দিরে বিশেষ রুদ্র অভিষেক ও বিশাল রথযাত্রা এবং পবিত্র হোমাম অনুষ্ঠিত হয়। এই মন্দিরের প্রধান আকর্ষণ হল বায়ুলিঙ্গ পূজা, মহাশিবরাত্রির বিশেষ পূজা। তাহলে অবশ্যই মহাশিবরাত্রির বিশেষ ক্ষণে এই মন্দিরগুলোয় দর্শন করে আসবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।